আমি কুট্টু রাজ। আমি এখন দেখাচ্ছি সব কিছু, সব কিছু দেখাচ্ছি আপনার।
ভালো করে ক্যামেরাটা ধর।
এই দেখো সামনে আছে আপনার এই যে, এই যে কোথায় আছে গোপাল, গোপাল কোথায়? এই যে গোপাল ঘুমিয়ে আছে, এই যে গোপাল ঘুমিয়ে আছে। তাহলে মাছের অ্যাকোয়ারিয়ামও দেখাবো আমরা। ভিডিওটা ভালো লাগবে, সুস্থ থাকবেন আমরা। আর খাবার, মাছের খাবার এই দেখো, এটা অ্যাকোয়ারিয়াম কিনলেন কত কত মাছ আছে। তাহলে আমাদের ভিডিও কি আছে, এরকম আমাদের টিভি আছে।
ডেঙ্গির ব্যাপারে সতর্ক থাকুন, ডেঙ্গি থেকে বাঁচুন।
আমি রোজ দিনকার স্কুল যাই, শ্যামা প্রসাদ, আপনিও যাবেন, ভর্তি হতে পারবেন, বাচ্চাদেরকে সাঁতারও ভর্তি হতে পারবেন।
ডেঙ্গিতে জ্বর হয়, সঙ্গে মাথার যন্ত্রণা, গা হাত পায়ে ব্যথা।
তাহলে যে কথা আমি বলছি, আপনার ওই যে শ্যামা প্রসাদে ভর্তি হতে পারবেন সব কিছু স্কুলে। আমি সকালবেলাই ব্যাগ খেতে যাই, তখন আমি বলছিলাম ব্যাগ করে স্কুল যাই, আমার বই অনেক আছে, আর পাখাও আছে, দেখো পাখাও রেস্ট নিচ্ছে।
জ্বর ও ব্যথার ওষুধ হিসেবে শুধুমাত্র প্যারাসিটামল খান। অসুখের প্রথম পাঁচ দিন মশারির মধ্যে থাকুন, যাতে মশা কামড়ে ভাইরাস না ছড়ায়।
আমি তাহলে পরের দিকে যাচ্ছি। ভালো রাখুন, সুস্থ থাকুন, ভিডিওটা ভালো থাকবে।
এইভাবে বাড়িতেই।